সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যদিও দ্বিতীয়বার গেজেট সংশোধন করেছেন, সরকারের ভাবমূর্তি উজ্জ্বল রাখার জন্য পুনরায় গেজেটকে আবার সংশোধন করে এই কর্মচারীদের দীর্ঘ দিনের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে বাজার দর নির্ণয় করে আমরা হিসাব করেছি 15% মহার্ঘ ভাতা না হলে কর্মচারীরা রাষ্ট্রের সেবা দিতে হিমশিম খেয়ে যাবে, তাদের পরিবার পরিচালনা টেনশনে থাকবে। এই হলো বাস্তবতা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা চাচ্ছি এই মুহূর্তে আমাদেরকে বিশেষ ভাতার পরিবর্তে বিশেষ ভাতা বাতিল করে অন্তর্বর্তী সময়ের জন্য মহার্ঘ ভাতা নিশ্চিতকরণ এবং কাল বিলম্ব না করে নবম পে কমিশন গঠন করে যাচাই বাছাই করে বেতন কমিশন ঘোষণা করতে হবে। যদি অন্তর্বর্তী সরকার ঘোষণা নাও করতে পারে, নির্বাচিত সরকার তাদের কাছে গিয়ে থাকবে, তারা একটা সুন্দর পে কমিশনের মাধ্যমে আমাদের বাজার যাচাই বাছাই করে প্রজাতন্ত্রের কর্মীদেরকে আমরা আশা প্রত্যাশা করি তাদের জীবনমান রক্ষা করার জন্য উপযুক্ত বেতন কমিশন গঠন করবেন। তা না করে এই মুহূর্তে সেই বেশি সরকারের প্রেতাত্মাদের ষড়যন্ত্রে আমাদেরকে দাস প্রথার নামে 2025 সালের কালো আইন তৈরি করেছে, যে কালো আইনে বিভিন্ন পর্যায়ে ঊর্ধ্বতন কর্মকর্তা অধীনস্থদেরকে যখন তখন হয়রানি করার একটা অশুভ পায়তা ছাড়া এটা অন্য কিছু নয়। বিশেষ করে তাদের কথার সাথে না মিললে তাদেরকে যখন তখন হয়রানি করার আওতায় নিয়ে আসবে। আমরা দেখেছি আজকে যেখানে সারা পৃথিবীতে নারীদের মর্যাদা সর্বতভাবে সকলে প্রাধান্য দিয়ে আসছে, এই কালো আইনের মাধ্যমে নারীদেরকে, আমাদের বোনদেরকে ঊর্ধ্বতন অবস্থায় যারা থাকবে যখন তখন তাদেরকে হয়রানি করার একটা অপকৌশল হিসাবে তারা গ্রহণ করবে, নারীদেরকে অত্যাচারিত হবে, তাদের ইজ্জত সম্ভ্রমের উপর আঘাত আসার সম্ভাবনা 100% রয়েছে। সেই প্রেক্ষাপটে অনতি বিলম্বে আমরা সচিবালয়ের বাইরে দাবি আদায় ঐক্য পরিষদ এবং সচিবালয়ের ভিতরে সংযুক্ত পরিষদ কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ ইতিমধ্যে আমরা ঐক্যমতে পৌঁছেছি। এই যুক্ত পরিষদের মাধ্যমে আমরা আপাতত 3 দফা অবিলম্বে 50% মহার্ঘ ভাতা, 25-এর কালো আইন বাতিল এবং অবিলম্বে আমাদের বেতন কমিশন গঠনের মাধ্যমে করার পক্ষে আমাদের আন্দোলন শুধু সচিবালয় নয়, ঢাকার সকল অধিদপ্তর এবং জেলা থেকে উপজেলা পর্যন্ত ছড়িয়ে যাবে। আমরা এই তিনটা বিষয় নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন থামবে না, আন্দোলন ছড়িয়ে যাবে, আন্দোলন চলতে থাকবে। এই আন্দোলনকে আন্দোলনের সম্মুখ না হওয়ার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অবিলম্বে আমাদের 3 দফা বাস্তবায়ন করে নেন।